হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটা অনেক দেরিতে আমরা শুরু করতেছি, হয়তো বা এক মাস পরে আবার শুট করতেছি আমি। আর this is হচ্ছে এই যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া স্টেশন। শুরু করলাম, দেখা যাক। এই অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে বসে যান। Let's go. Okay guys, বর্তমানে ব্রাহ্মণবাড়িয়ার বাণিজ্য মেলা নিয়ে মোটামুটি সোশ্যাল মিডিয়াতে একটা হাইপ আছে। তো ব্রাহ্মণবাড়িয়া বাণিজ্য মেলাতে আমি এখন পর্যন্ত যাই নাই, দশ তারিখে শুরু হয়েছে, এখন যাচ্ছি। বাণিজ্য মেলাটা কোথায় হইতাছে? প্রথমত কাউতলি, ব্রাহ্মণবাড়িয়া কাউতলিতে স্টেডিয়ামের পাশে বাণিজ্য মেলা হচ্ছে। আর বাণিজ্য মেলাতে কি পাওয়া যায়, বাণিজ্য মেলা কার জন্য, কি পাওয়া যেতে পারে, কি কি আছে, এইগুলো আমরা এক্সপ্লোর করব।
ও খোদা, পূরণ করস না আমার দোয়া। ও খোদা, এই মেয়েকে ছেড়ে বাঁচব না, না না। ওর বান্ধবীরা বলে আমি অভদ্র ছেলে, ওর মা বাবা ভাই বোন ওরা চায় না আমাকে। And I know
প্রথমেই বাম পাশে খেলনার দোকান, আর হচ্ছে ডান পাশে হচ্ছে খাবারের দোকান। তরুণ উৎসব উপলক্ষে লোক ও কারুশিল্প। আচ্ছা, এইগুলা কি কারুশিল্প? ওভেন মেশিন, ইলেকট্রিক, এগুলা কারুশিল্প, তাই না? আচ্ছা, মূলত এইদিকে ডান পাশে আপনারা যারা যারা ওভেন মেশিন কিনতে চান তাদের জন্য এটা, এই স্টলটা মেলার হাতের ডান পাশে, এই যে এই দোকানটা থেকে পাইবেন। এদিকে এখনো এটা দেয় নাই, কিন্তু নাইস টেডি। আমার কেউ নাই, তাই জন্য আর টেডি মেডি দেওয়ার দরকার নাই। এদিকে আছে কিছু থালা বাসন, দেন এদিকে প্লাস্টিক টেডি বিয়ার আছে, মেয়েদের অর্নামেন্টস আছে, আমাদের লাগে কিছুই নাই। এদিকে প্লাস্টিক, এদিকে মেকআপের দোকান, এইদিকে কিছু কাপড়ের দোকান আছে, এইদিকে মাস্ক ক্যাপ যারা সানগ্লাস কিনতে চান, এইদিকে ওই আগের জিনিস প্লাস্টিক খেলনাপাতি বাচ্চাদের জন্য, এইদিকে কিছু ঘরের আসবাবপত্র, সবগুলো একসাথে দেখায়। হ্যাঁ, এইগুলো জুতা।
এখানে ভাই আইসক্রিম বিক্রি করে। এদিকেও কিছু খেলনার দোকান। এইদিকে কত সুন্দর সুন্দর বেলুন দিচ্ছে আমাদেরকে দেখার জন্য। এগুলা kind of business marketing, marketing করতেছে এটা। উনি একটু পরে পরে কিছু কিছু বাচ্চাদের সামনে এরকম বেলুন ফোলাবে, আর হচ্ছে এটা মার্কেটিং হবে। এই যে মুরব্বী ফু দিচ্ছে, একবার দিচ্ছে আবার দিচ্ছে, এটা হচ্ছে কাইন্ড অফ মার্কেটিং। এরকম ছোট ছোট বাচ্চারা দেখলে যেন মার্কেটিং করে। এগুলো ঘরের জিনিসপত্র, এগুলো বাচ্চাদের জন্য। এদিকে ঘরের আসবাবপত্র, পাপোশ টাপোশ। এটা অবশ্য লাইট জ্বলে, কিন্তু এখন বর্তমানে জ্বলতেছে না। রাত্রেবেলা আসলে তারা এটা উপভোগ করতে পারবে। আর হচ্ছে এই জায়গাটা খুবই একটা পপুলার জায়গা। এই জায়গা থেকে ঝর্ণা পড়ে, শুকুরা, হ্যাঁ ঝর্ণা পড়ে। আর এইদিকে হচ্ছে কুলবালিশ, এটা হচ্ছে ঢাকা দই এন্ড ফুচকা এন্ড কাবাব হাউস। ঢোকার পরেই আপনারা এই খাবারের স্পটটা পাবেন। এদিকে হচ্ছে এন্টি একটা, আর ওইদিকে আরেকটা এন্টি আছে, ওইটা দেখাবো না পরে। এদিকে আবার বাচ্চাদের জন্য মানে খেলনা আর খেলনা, মেয়েদের জন্য আছে। যারা বয়ফ্রেন্ড নিয়ে আসবেন তারা অবশ্যই গিফট কিনে নিয়ে যান। এদিকে অনেকটা স্পেস আছে বসার জন্য। মিয়াকো একটি কিনলে দশটি ফ্রি, ফ্যামিলি প্যাকেজের অফার, একটি কিনলে দশটি। আর এদিকে আছে কোডের দোকান, যারা কোড কিনতে চান স্পেশাল কিছু কোড আছে। এইদিকে মেয়েদের জন্য নামাজের কিছু হিজাব আছে দেড়শো টাকা করে, যারা যারা কিনতে চান ঐশী এন্টারপ্রাইজ এটা থেকে নিয়ে নেবে। এইদিকে কিছু খেলার জিনিসপত্র আছে, একটা কাইন্ড অফ রাইড হয় যে এটা হচ্ছে ট্রেনের মতন, এটা এইভাবে ঘুরবো, চক্কর দিব চক্কর দিব, ঠিক আছে। হয়তো পঞ্চাশ টাকা করে, কেউ উঠতে চাইলে উঠেন। আর সব ভাই সব মেয়েদের এই জিনিসপত্র, আমরার জিনিসপত্র নাই না ইনশাল্লাহ। ওকে, এদিকে হচ্ছে মায়া পাইন্তের একটা ফেভারিট খাবার, আমারও মানে কিছুটা আহ শাহিন ভাইয়ের রাঁধুনি কাশ্মীরি আচার, যারা যারা আচার খেতে চান অবশ্যই এসে পড়বেন। আর এইদিকে অনেকগুলো শাড়ির কালেকশন, যারা যারা শাড়ি প্রেমিকরা আছেন তারা নিয়ে এসে পড়বেন। আর এই যে হচ্ছে মেলার দ্বিতীয় গেট, এটা হচ্ছে কাউতলি থেকে আসার পথে গেটটা।
বন্ধু প্রেমে প্রেমে পয়রা বুকে খাইলাম আমি গুলি।
আমার মনে হয় আমি মনে হয় মেলাতে আইছি না, আমি মনে হয় ভুলে আমাদের মসজিদ রোড এসে পড়ছি। খালি শুধু ব্যাগ আর ব্যাগ, আর হচ্ছে এই যে দেখেন ব্যাগ, এদিকেও ব্যাগ ওইদিকেও ব্যাগ, মানে খেলনাপত্র জিনিসপত্র মসজিদ রোডে যেই রকম পাওয়া যায় এরকম। আর এদিকে এই যে শ্বশুর বাড়ির পিঠা। ভাই আমার তো শ্বশুর বাড়ি নাই, তাহলে কি আমিও খাইতে পারবো?
হ্যাঁ, আপনার যার যার শ্বশুর বাড়ি নাই তার তার জন্য এটা মনে করুন যে শ্বশুর বাড়ি যার আছে তার তো আর বাড়তি শ্বশুর বাড়ির প্রয়োজন নাই নাকি?
জি, তারা শ্বশুর বাড়িতে যায় খাবে, আর যারা শ্বশুর বাড়ি নাই তারা এখানে এসে আপনাদের সাথে খাবে।
হ্যাঁ হ্যাঁ, তারা এখানে এসে শ্বশুর বাড়ির মজাটা লয়ে নেবো।
আচ্ছা আচ্ছা, আপনাদের দোকানে কি কি পাওয়া যায় একটু বলে দেন।
আমাদের দোকানে তো অনেক কিছু আছে, যে গরম পাটির সাপটা আছে, মালদোয়া পিঠা আছে, লবঙ্গ লতিকা, তারপরে দুধ ফিরনি আছে, আপনার চিকেন ফ্রাই, তারপরে chicken shashlik, chicken burger, keema burger, এগুলাই আরো অনেক কিছু আছে।
ওকে, যারা যারা খাইতে আসবেন অবশ্যই ভাইরার দোকান থেকে আইসা শ্বশুর বাড়ির একটা আপ্যায়ন নিয়ে যান, ব্রাহ্মণবাড়িয়া সবার জন্য এটা দাওয়াত। ঠিক আছে ভাই? ওকে। তো আমি যেটা বুঝতে পারলাম গাইস, এইখানে যারা ছোটরা আছেন এইখানে প্রথম তারা আসবেন, দ্বিতীয়ত হচ্ছে যারা গার্লফ্রেন্ড আছে, বউ আছে, তিন নম্বরে হচ্ছে যারা ঘুরতে চান এখানে অবশ্যই আসবেন। আর আমার মতন বেকার মানুষ আর সিঙ্গেল মানুষ অবশ্যই আইসেন না, এখানে ওয়ার্নিং দিয়ে রাখি, কারণ এখানে আইসা ভাই পুষবো না, আমার বিশ টাকাই লস।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
হ্যাঁ, আর হচ্ছে ভাগনা ভাগ্নি ভাতিজি তাদেরকে নিয়ে ঘুরতে পারেন এখানে। বাণিজ্য মেলা মূলত বাণিজ্যিক হয় না, না হচ্ছে মসজিদ রোডটা পুরোটা এখানে আইসা পড়ছে, কাপড় চাপড় এইগুলা বাণিজ্যিক কিছুই আসে না। ব্রাহ্মণবাড়িয়ার যে বাণিজ্যিক জিনিসগুলো আছে ওইগুলো আনার দরকার ছিল। এটাই। সবাই ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আপনার মূল্যবান সময়টা আমার ইউটিউব চ্যানেলে দেওয়ার জন্য। তো তব তক কে লিয়ে আলবিদা, টাটা।